আসসালামু আলাইকুম, welcome to my page Sabira's kitchen. সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে অনেক দিন পর একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সেই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। বন্ধুরা, আজকে অনেক দিন যাবৎ ভাবছি ভিডিও দিব, কিন্তু দেওয়া হচ্ছে না। তাই আজ সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম কি ভিডিও দেওয়া যায়, আজকে দিতেই হবে। তো সেটা ভেবে আমি পুঁটি মাছ বের করেছিলাম আমাদের রান্না করার জন্য। তো পুঁটি মাছ দিয়ে আমি তেল ঝাল রান্না করব, তাই সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব। বন্ধুরা, এখানে সবগুলো মাছ তো রান্না করব না, তাই এখান থেকে বেছে বেছে যে মাছগুলির ভিতরে ডিম আছে সেই মাছগুলো দিয়েই আমি আজকে তেল ঝাল রান্নাটা করব। এখানে আমি প্রথমেই বড় মাছগুলো বেছে নিব, তারপর এগুলোকে ভালো করে লবণ দিয়ে কিছুক্ষণ মাখিয়ে ধুয়ে নিব। বন্ধুরা, এই মাছগুলো পানি দিয়ে ভালো করে বেশি সময় নিয়ে ধুয়ে নিব। বারবার ধুলে এই মাছের স্বাদটা দ্বিগুণ হয়, আমার আম্মা বলে। তো বন্ধুরা, এরকম ছোটো মাছ হলে আমি লবণ দিয়ে বারবার সাদা পানি দিয়ে ধুয়ে নিই, তারপর মাছ থেকে একদম সাদা পানি বের হয়ে গেলে তারপর মাছটা রান্না করি। এই মাছগুলো দিয়ে আমি তেল ঝাল রান্না করব, তার জন্য আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ করে হলুদ গুঁড়ো আর মরিচ গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দিব 2 টেবিল চামচের পরিমাণে পেঁয়াজ বাটা, আর দিয়ে দিব আধা চা চামচের চেয়ে কম রসুন বাটা। রসুন বাটাটা একদম অল্প দিব। আর এর মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তো সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার চামচ দিয়ে ভালো করে মাছগুলোর সঙ্গে মশলাগুলো মিশিয়ে নিব। সবগুলো মশলা আমি ভালো করে মাছের সঙ্গে চামচ দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা পরিমাণ করে ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ টুকরো, আর দিয়ে দিব 1 টেবিল চামচের পরিমাণে সরিষার তেল। তো সবগুলো উপকরণ দিয়ে আবারও ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালো করে মাছের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার 5 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। 5 মিনিট পর পরিমাণ করে পানি দিয়ে দিব। তো আমি এখানে মাছের পরিমাণ করে 2 মগ পানি দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, এই তেল ঝাল রান্না করার জন্য সবগুলো উপকরণ আমি দিয়ে দিয়েছি। এবার ঢাকনা দিয়ে সম্পূর্ণ রান্নাটি কমপ্লিট করে নিব। বন্ধুরা, এইভাবে যদি পুঁটি মাছ দিয়ে তেল ঝাল রান্না করেন, এর স্বাদ অতুলনীয় হয়। তো বন্ধুরা, এর মধ্যে আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিলাম আপনাদের। রান্নাটা আমার মোটামুটি হয়ে গিয়েছে। তো মাছের মধ্যে বলক উঠে গিয়েছে। এবার ঝোলটা শুকিয়ে গেলে নামিয়ে পরিবেশন করে নিব। এই যে বন্ধুরা, পরিমাণ করে ঝোলটা শুকিয়ে নিয়েছি। এবার নামিয়ে পরিবেশন করে নিব। পুঁটি মাছ দিয়ে এইভাবে পাতলা করে তেল ঝাল রান্না করলে এই পাতলা ঝোলের মধ্যে পুঁটি মাছের যে একটা মজার স্মেল আছে, ওই স্মেলটা এই ঝোলের মধ্যে পাওয়া যায়। তার জন্য আমরা বেশিরভাগই এইভাবে পাতলা ঝোল করে রান্না করি। আর এই পাতলা ঝোলটা খেতে বন্ধুরা অসম্ভব মজা হয়।
তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যদি বন্ধুরা আমার এই রান্নার রেসিপিটি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে, প্লিজ একটি লাইক ও কমেন্ট করে যাবেন। আর বন্ধুরা, যারা আপনারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম।